জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো গুরুত্বপূর্ণ নোটিশ একটা বেরিয়ে এসেছে West Bengal Board of Primary Education. নোটিশটি কী বেরিয়েছে বিস্তারিত জানাচ্ছি, তার আগে তোমাদের কাছে একটা কথা বলতে চাই, যদি চ্যানেলে নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ W dot W W dot W B B P E dot O R G, ঠিক আছে, West Bengal Board of Primary Education dot O R G, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে। চলে আসার পর তোমরা এখানে একটা নোটিশ দেখতে পাবে। দেখো তোমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে কিন্তু নোটিশটা দেখতে পাবে। Notice online application for the future process recruitment through verification scrutiny, তো দেখতে পাচ্ছ। তো TET two zero one four qualify ten candidate, ঠিক আছে, যারা দু হাজার চোদ্দোতে টেটে কোয়ালিফাই করেছো যেসব ক্যান্ডিডেট, তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ নোটিশ। আর তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমাদের টেটের যে নতুন ভ্যাকেন্সি সেটা কবে বেরোতে চলেছে, সেই সম্পর্কে তোমাদের আমি একটা আপডেট জানাচ্ছি। কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর জানুয়ারির মধ্যে কিন্তু এই নতুন যে যারা, সরি নতুন কেন বলছি, দু হাজার চোদ্দো সালে যারা টেট মানে আগে কোয়ালিফাই উত্তীর্ণ রয়েছে তাদের কিন্তু জয়েনিং করে নেওয়া হবে। তো তাদের জয়েনিং করে নেওয়া মানে তাদের টোটাল অল ক্লিয়ার, মানে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসার চান্সটা প্রবল থেকে যায়, ঠিক আছে। তো তোমরা ধরে রাখতে পারো তোমাদের যে নতুন ভ্যাকেন্সি সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাওয়া যেতে পারে। ওকে, যারা নতুন ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছে বা নতুন ক্যান্ডিডেট রয়েছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো এটাই মানে তোমাদের যে নতুন ক্যান্ডিডেট রয়েছে তাদের ফেব্রুয়ারি মাসে একটা নতুন ভ্যাকেন্সি আসার গুরুত্বপূর্ণ চান্স রয়েছে। তো নোটিশটা এখান থেকে ডাউনলোড করবে, নোটিশটা ক্লিক করলে নোটিশটা ডাউনলোড হয়ে যাবে। আর নোটিশে কী বলা রয়েছে সমস্ত কিছু তোমাদের আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো চলো নোটিশটা একবার দেখে নেওয়া যাক। নোটিশটা ডাউনলোড করে নেবে। নোটিশে ডাউনলোড করার পর দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education নোটিশে লেখা আছে। নোটিশটা তোমাদের ডেট দেখতে পাচ্ছ তেইশ এগারো দু হাজার কুড়ি, তো অনেক দিন আগে নোটিশটা পাবলিক পাবলিশ হয়েছিল। নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ online application for verify scrutiny. তো দেখতে পাচ্ছ যারা দু হাজার চোদ্দোর ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য ভেরিফাই স্ক্রুটনির একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে। তোমরা কিন্তু এই কাজগুলো অবশ্যই করে রাখো। তো এই নোটিশটা পড়ে তোমাদের টাইমটা বেকার আমি তোমাদের অপচয় করতে চাই না। তোমাদের যেটা মেন যেটা সেটা দেখো, তোমাদের ভেরি দেখতে পাচ্ছ দু হাজার চোদ্দোর যারা পাশ করে রয়েছে টেটে উত্তীর্ণ ক্যান্ডিডেট রয়েছে, invite from TET two zero one four qualified ten as soon date candidate verification স্ক্রুটনির জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। কি বলেছে তাদের দেখো, তোমাদের যারা যারা the candidates have appear the final examination as on date of such training notified. তো দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখো এই যে এই প্যারাটা তোমাদের গুরুত্বপূর্ণ, তো এই প্যারাটা তোমরা ফলো করো আর বাদ বাকি নোটিশটা ডাউনলোড করে তোমরা ভালো মতো করে যাচাই করে নেবে বা দেখে নেবে সেখান থেকে। এখানে কি বলছে, the portal for the online application shall open in the website W W B B P E dot O R G for submission of the application on and from পঁচিশ এগারো দু হাজার কুড়ি। তো আগামীকাল থেকে কিন্তু তোমাদের যে তোমাদের যে এই পোর্টালটা সেটা খুলে যাচ্ছে। পোর্টালে কী কী দিতে হবে দেখো, তোমরা ফার্স্টে এন্টার ইন্ট্রো the portal, তোমরা সেই পোর্টালটা তোমাদের যেটা দেখালাম সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। সেখানে click click on the link, লিঙ্কে ক্লিক করবে, enter TET roll number and date of birth. তোমার যে টেটে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা সেখানে পুট করবে আর ডেট অফ বার্থটা তোমার পুট করবে। তারপর please follow the instruction laid down therein, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ এখানে the last date of the such of online application submission এক বারো দু হাজার কুড়ি। যারা পাশ করে রয়েছে টেটের ক্ষেত্রে, টেটের ক্যান্ডিডেট, তাদের ভেরিফিকেশনের জন্য এখানে কি কি চাবে এই দেখতে পাচ্ছ, এই চারটা এখানে পয়েন্ট দেওয়া রয়েছে। এই চারটা পয়েন্ট ভালো করে দেখবে, এখানে খুলে দেখবে তোমাদের কি কি কোয়ালি মানে সেখানে চাচ্ছে সেগুলো ভালোভাবে ফিল আপ করে সাবমিট করে দেবে। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সাবমিট হয়ে যাবে। তারপর তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নেবে। নোটিশটা ডাউনলোড করে একটা বড় নোটিশ, সেই নোটিশটা দেখে নেবে। তোমাদের যারা যারা নতুন ক্যান্ডিডেট আছে তারা নোটিশটা ডাউনলোড করে দেখতে পারো। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে নোটিশটা ডাউনলোড করবে সেটা তোমাদের আমি বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো করে সুরক্ষিত থাকো। বাই।